হ্যালো বন্ধুরা, আমি কালকে সকালে ইডলি বানাবো, তার জন্য সকালবেলা আজকে সকালবেলা হচ্ছে চাল আর হচ্ছে আতপ চাল আর মাসকালার ডাল ভিজে রাখছিলাম ভিজে রাখছিলাম আট সকালে ভিজে রাখছিলাম, সন্ধ্যার সময় এখন এই যে পিষে নিলাম মিক্সচারে মিক্সচারে পিষে নিয়ে এর মধ্যে একটু লবণ দিলাম আর একটু খাওয়ার সোডা খাওয়ার সোডা দিয়ে এরকম করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একে এখন সারা রাত ধরে রেখে দেবো ঢেকে, আর সকালে ফুলে উঠবে, তারপরে ইডলি বানাবো। ইডলি বানাবো কেমন করে দেখাবো আপনাদেরকে। ইডলি বানাবো আজকে, তো তার জন্য হচ্ছে বাদামটা ভেজে নেব। ইডলি বানাবো, তার জন্য দেখেন কী কী চাটনি বানানোর জন্য কী কী সামান নিচ্ছি। এই যে বাদাম ভাজা, জল দিয়ে পিষে নিব। হুম এখন চাটনিটা বানাবো, তার জন্য তেল ঢেলে দিলাম। একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে এই যে সরিষা, তারপর দিয়ে দিচ্ছে কারি পাতা। নাই তোমার দশ টাকা ওই যে ওখানে আছে সন্দীপ। এখন এই যে চাটনিটা ইয়ে করে পিষে পিষে নিয়েছি চাটনিটা, ওটা এখন ঢেলে দিচ্ছি।
আর লবণ দিচ্ছি স্বাদ অনুসারে। ইডলিটা এখন বসাবো, তার জন্য দেখো এই ইয়েতে জল নিয়ে নিচ্ছি ইডলির বাসনে, তখন গ্যাসে বসিয়ে দেবো। তার জন্যে ইডলির খোপটাতে ইয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি, আর লাগবে না। এই যে বসিয়ে দিলাম, লাস্ট এটা ছিল, এখন ঢেকে দেবো, দশ মিনিট পর নামিয়ে নেব। হুম ইডলি হয়ে গেছে, উঠে নেব। ইডলি বানানো রেডি হয়ে গেছে। হ্যাঁ দেখেন ইডলি আর চাটনি এর সঙ্গে খেতে হবে।
ইডলিটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। এরকম করে ইডলি বানাই আপনারাও খাবেন, খেয়ে দেখবেন। এই যে যাও, শীতের টাইমে না একটু একটু ঠান্ডা ঠান্ডা, বোম্বেও আছে, অত ঠান্ডা বা দেশের মতন না, তবে ওই যে ইডলিটা দেখেন ইয়ের মতন হয়েছে, সফট পন্সের মতন হয়েছে, এই দেখেন পন্সের মতন, এই যে হ্যাঁ পন্সের মতন হয়েছে। আর ইডলিটা যদি বানানোটা আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আমাদের চ্যানেলটা একটু আগে নিয়ে চলে, আগে বাড়িয়ে দেবেন। আর এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর দেখা হবে আগামী কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।